Kulti বারো নম্বর লোকো লাইন ইলেভেন এ স্থানে অবস্থিত রেল ব্রিজের সংস্কার কাজ দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ এবং স্কুল পড়ুয়ারা। এ বিষয়ে রেল মন্ত্রক সহ ডিআরএমকে চিঠি লিখে দ্রুত এই কাজ সম্পন্ন করার আবেদন জানান সমাজসেবী জিশান কুরেশি। তিনি বলেন, রেল পারে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস, যারা প্রতিনিয়ত এই পুল ব্যবহার করেন। বাজার ও ব্যবসা থেকে শুরু করে হাসপাতাল সহ হিন্দি মাধ্যমে একটি বালিকা বিদ্যালয়ও আছে সেখানে। এছাড়া পুরুলিয়া জেলা সহ সমগ্র বরাকর, আসানসোল সমেত ঝাড়খণ্ডের জন্য এটি হলো প্রধান সড়ক। এই রাস্তা বন্ধ থাকায় অস্বস্তিতে অটো টোটো সমেত সমস্ত যানবাহন চালক। দেখুন এ বিষয়ে কি বলছেন জিশান কুরেশি।
आसनसोल के डीआरएम को मैंने आज पत्र लिखा है। पत्र इसलिए लिखा क्योंकि ये जो बारह number local line eleven A पुल बारह नंबर में जो है रेलवे का ब्रिज जो बन रहा है, एक सितंबर दो हज़ार पच्चीस से लेकर इकतीस दिसंबर दो हज़ार पच्चीस तक बनने की बात था। उस दौरान पुल बंद था, एक अस्थायी पुल बनाया गया, लेकिन अभी तक पुल का निर्माण नहीं हुआ। इसको लेकर मैंने पत्र लिखा। टोटो वोटो आने जाने में ई रिक्शा को बहुत प्रॉब्लम हो रही है। मैंने डीआरएम को पत्र लिखकर आज निवेदन की जल्द से जल्द पुल का निर्माण किया जाए। धन्यवाद। मेरा नाम जिशान कुरैशी।
জানা গিয়েছে, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ব্রিজ চালু করে দেওয়া হবে বলে ঘোষণা করেছিল রেল কর্তৃপক্ষ। অথচ জানুয়ারি মাসেরও তিন সপ্তাহ পেরিয়ে গেলেও এখনো অনিশ্চিত এর কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা। তৎসহ এর বিকল্প পুল এত সংকীর্ণ যে একটি বাইক পারাপার করতে গেলেও পড়ে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে মানুষকে। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।